বাইকার রূপে ধরা দিলেন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। প্রশংসা করে যা বললেন shakib khan. তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। বাবা মার তারকা খ্যাতির সুবাদে ছোট্ট ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গেছে। কেননা ছেলে শেহজাদ খান বীরের ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নেয়। তারই ধারাবাহিকতায় ঢালিউড সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের বেশ কিছু স্থিরচিত্র আজ প্রকাশিত হয়েছে। ছবিগুলো প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ছবিগুলোতে ছেলে শেহজাদ খান বীরকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, হেলমেট মাথায় দিয়ে বিভিন্ন স্টাইলে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। ছেলে বীরের এমন লুক স্টাইল দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব পুত্র শেহজাদ খান বীর। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি বীরের বাবা শাকিব খানও। ঘনিষ্ঠ সূত্রের এক মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার shakib khan ছেলে শেহজাদ খান বীরের এমন লুক দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন, সে সাথে ছেলেকে প্রশংসায় ভাসিয়েছেন। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।